হ্যালো এভরিওয়ান, আগের পার্টে দেখিয়েছিলাম আমরা কিনালিয়াদাতে যাচ্ছি। সো আমরা কিনালিয়াদার কাছাকাছি চলে আসছি। এই যে 2 মিনিট কিংবা 3 মিনিটের মধ্যে এই যে পাড় দেখা যাচ্ছে, পাড়ের কাছাকাছি, মানে ওই পাড়ে চলে যাব আমরা। এটা হচ্ছে তুরস্কের আরেকটা গ্রাম। সো এই গ্রামের বাড়িগুলা দেখুন, এই বাড়িগুলার কারণে এই জায়গাটাকে অসাধারণ লাগতেছে। আমি তুরস্কের অনেক গ্রামে গেছি। গ্রামে কি হয়, এরকম ছোট ছোট বাড়ি থাকে, অনেক গাছগাছালি থাকে, গাছপালা একটু বেশি থাকে। টাউনও সুন্দর, কিন্তু টাউনের চেয়ে আমার মনে হয় গ্রাম সাইড আরও অনেক সুন্দর। কারণ টাউনের মধ্যে গাছ গোছালা এত থাকে না, সো গ্রামের মধ্যে গাছ থাকে, অনেক রকমের ফলের গাছ থাকে, সো অনেক সুন্দর লাগে আমার। সো কথা বলতে বলতে এই যে আমরা কিনালিয়াদাতে চলে আসছি। এবার চলুন রিল্যাক্সে কোথায় একটু স্নান করা যায় দেখি। এখানে আমি আরেকটা জিনিস ফলো করেছি যে এটা একটু গ্রাম সাইড হলেও মানুষের চলাফেরা কিন্তু ইউজুয়ালি যেরকম টাউনের মধ্যে মানুষের চলাফেরা করে ঠিক সেরকমই। তো শিপ থেকে নামার পর একটু ভিতরের দিকে যখন আসলাম, তো প্রচণ্ড মাছ ভাজির গন্ধ পাচ্ছিলাম। তো দেখতেছি যে এখানে এক সাইডে মাছ বিক্রি করতেছে। এই যে চলুন এবার টুকুর টুকুর করে সামনে গিয়ে দেখি এখানে স্নান করা যায় কিনা। তো যেহেতু আমার মেয়েও স্নান করবে, একটু সুইমিং করবে, তো আমি ভাবলাম যে ওকে একটা টিউব নিয়ে দিই এখান থেকে। তো ওর জন্য একটা টিউব নিয়ে নিলাম। আরেকটা জিনিস দেখুন, আপনাদের দাদার পিছন দিকে যে স্যান্ডেলগুলো আছে, ওই যে এগুলো আমাদের বাংলাদেশে মনে হয় 150 টাকা দুই এরকম, এখানে 200 লিরা, 300 লিরা এক জোড়ার দাম। তো এদিকে এসে দেখলাম যে এখানে একটু ভিড় বেশি, এখানে একটু লোকজন একটু বেশি। তো আমাদের সাথে যারা গিয়েছিল, তো তারা বলছিল যে সামনের দিকে নাকি আরও সুন্দর। চলুন তাহলে ওইদিকে গিয়ে দেখি, ওইদিকের অবস্থা কেমন দেখি। তো আমি একটু ডং টং করার পর বুঝতে পারলাম যে এখানে যে সিটগুলো আছে ওগুলোর জন্য পে করতে হয়। এই যে এখানে সুইমিং করে করে এসে রিল্যাক্স করতেছে, যে এই সিটগুলো যদি নিতে চায় তো পে করতে হবে আপনাকে আলাদাভাবে। চলুন এবার টুকুর টুকুর করে আপনারাও আমার সাথে সাথে চলুন, আপনাদেরকে আমি গ্রাম দেখিয়ে দেখিয়ে যাই। একটু সামনে যেতেই দেখলাম যে এখানেও লোকজনেরা স্নান করতেছে। এখানে লোকজন অনেক কম, কিন্তু আমরা এখানেও স্নান করিনি। এখানে আমি অনেক পিক উঠাইছি, অনেক ভিডিও করছিলাম আমি। তো এই জায়গাটাও অনেক সুন্দর ছিল। তো আমাদের সাথে যারা গেছিল তারা বলছিল যে সামনে নাকি আরও সুন্দর। তো দেখার ইচ্ছাটা ছিল সামনে কীরকম সুন্দর একটু দেখি। সাথে আমি আপনাদেরকে গ্রাম দেখিয়ে দেখিয়ে নিয়ে যাব, ঠিক আছে? চলুন তাহলে যাওয়া যাক, সামনে কি আছে দেখি, সামনে কতটা সুন্দর দেখতে হবে। এই যে দেখুন গ্রামের এই ফুল গাছগুলা কি সুন্দর, কি সুন্দর ফুলে ভরে আছে। এই জন্য বলি আমি গ্রাম সাইড অনেক সুন্দর, ঠিক আছে? পার্সোনালি আমার তুরস্কের গ্রাম সাইড অনেক ভালো লাগে। এই যে আমরা মেইন স্পটে চলে আসলাম, এটাই হচ্ছে আমাদের আজকের ডেস্টিনেশন।
এই যে আমরা পানিতে নেমে গেলাম সবাই। আর হ্যাঁ, এখানে এসে খুব খারাপ একটা অভিজ্ঞতা হয়েছে আমার, সেটা হচ্ছে যে এখানে অনেক পাথর ছিল, আর এরকম পাথরের মধ্যে খুবই ব্যথা পাচ্ছিলাম আমি পায়ে। তো অনেকে আছে যে জুতা নিয়ে নেমে গেছে, তো আমি এক জোড়া জুতা নিয়ে গেছিলাম, যেটা পরে গেছিলাম এটা, তো এক্সট্রা কোনো জুতা ছিল না আমার কাছে। এই দেখুন, স্নান করতে গিয়ে আমার সাথে কি হয়ে গেল। স্নান করতে গেলাম আমি, কিন্তু আমার মোবাইলও স্নান করে ফেললো। এমনভাবে স্লিপ খেলাম আমি, আমার মোবাইলও ডুবে গেল। হয়তোবা আমার আরও অনেক বড় বিপদও হতে পারতো। কথায় বলে না, যেখানে ভালো আছে সেখানে খারাপ কিছুটা থাকবে, এটাই স্বাভাবিক। যেই সমুদ্র সৈকতগুলোতে এরকম পাথর থাকবে, তো এরকম জায়গায় যদি কখনো আপনারা যান, তখন এক্সট্রা জুতা নিয়ে যাবেন, ঠিক আছে? তো আমি প্রায় মানুষকে দেখছিলাম ওখানে স্নান করছিল যে ওরা জুতা নিয়ে নামছিল। এমনিতে সব দিক থেকে অনেক ভালো, অনেক ভালো, খোলামেলা একটা জায়গা, রিল্যাক্সিং একটা জায়গা। সো যেতেই পারেন, যারা তুরস্কের মধ্যে আছেন তারা এখান থেকে ঘুরে আসতেই পারেন। অনেক ভালো, অনেক সুন্দর একটা জায়গা বেসিক্যালি। সো গাইস, আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা চেঞ্জ করে ফেললাম। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করব, তারপর আবার চলে যাব, শিপে করেই যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। লবণের পানিতে মুখের অবস্থা খারাপ।